হ্যালো বন্ধুরা, নিজের স্মার্টফোন দিয়ে এরকম কোয়ালিটির ভিডিওগ্রাফি যদি করতে চান এবং ফটোগ্রাফিও যদি করতে চান, তাহলে আপনি খুবই ভালো কোয়ালিটির ফটোগ্রাফি খুবই সহজেই বের করতে পারবেন এই গুগল ক্যামেরাটার মাধ্যমে, ঠিক আছে। এটাতে আপনি কিন্তু কোয়ালিটি খুবই ভালো পেয়ে যাবেন, শুধু একটা ক্লিকে আপনি ফটো এবং ভিডিওগ্রাফিটা যেন খুব ভালো কোয়ালিটি আপনি পেয়ে যাবেন। তো আমি এখানে একটা ক্যামেরাতে অ্যাপ্লিকেশন চলে আসলাম। আপনি দেখ এখন দেখতে পাচ্ছেন আপনি যে সাবজেক্টটা সেটাতে একটা ফোকাস নাই, ঠিক আছে। তো আমি একটা ক্লিক করবো, এখানে দেখেন ফোকাস চলে এসেছে। যদি আমি এই স্ক্রিনটাকে একটু বড় করতে চাই তো সেখানে আমি একটা বড় করতে পারবো। তো এখানে আমি স্ক্রিন রেশিওটাকে আমি একটু বড় করে দিচ্ছি যাতে আপনারা দেখতে খুবই ভালো লাগে, ঠিক আছে। তো আমি স্ক্রিন রেশিওটা একটু বড় করে দেওয়ার পর আমি এখানে ফোকাসিংটা করে নেব এবং কোয়ালিটিটা আপনি দেখতে পাচ্ছেন এরকম কোয়ালিটির আউটপুট খুবই সহজেই আপনি এখানে পেয়ে যাবেন। তো আমি একটা ফটো এখানে ক্লিক করে নিলাম অ্যান্ড ফটো কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো আসবে আমি জানি, কারণ এখানে যে দেখতে পাচ্ছেন আপনি যে স্ক্রিনে ফটোটা না সেরকম কোয়ালিটি আপনি ফটোগ্রাফি পেয়ে যাবেন এই গুগল ক্যামেরাটার মাধ্যমে। কারণ এই যে ভার্সনটা এটা বিএসজির latest version nine point two V fourteen, এটাতে আপনি ডিএসএলআর কোয়ালিটির ফটোগ্রাফি খুবই সহজেই বের করতে পারবেন এবং আপনার ফটোতে না ভালো কোয়ালিটি আপনি পেয়ে যাবেন। সেকেন্ড আপনি ভিডিওগ্রাফিও সেম কোয়ালিটি আপনি পেয়ে যাবেন। তো এরকম কোয়ালিটি ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করা আজকের দিনে খুবই সহজ ব্যাপার, কিন্তু হ্যাঁ অবশ্যই আপনার স্মার্টফোনের যে ক্যামেরা টাইপে সেটা সাপোর্ট হতে হবে, না হলে কিন্তু এই গুগল ক্যামেরা আপনার ডিভাইসে কাজ করবে না। তো এটাকে আপনি কীভাবে ডাউনলোড করবেন সেই জিনিসটা আমি এখানে বলে দিচ্ছি। ডাউনলোড করার জন্য প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওটাকে একটা লাইক অবশ্যই করে নেবেন। তারপর আপনি নিচে ডিসক্রিপশনে একটা লিঙ্ক আপনি পেয়ে যাবেন, যেটা আপনি টুইটারের লিঙ্ক আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো সেই লিঙ্কটাতে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি কীরকম দেখতে পাবেন সেই জিনিসটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তো আমি আমার চলে আসলাম আমার হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে আসার পর আমি এখানে আমার টুইটারে চলে আসলাম। তো আপনার সামনেও এরকম একটা লিঙ্ক চলে আসবে। তো সেখানে চলে আসার পর আপনি এখানে উপরে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এখানে আমি এখানে দেখাচ্ছি। তো এটাতে আপনি প্রেস করে ধরবেন, অটোমেটিক এখানে লিঙ্কটাতে প্রেস করে ধরবেন, অটোমেটিক এটা সিলেক্ট হয়ে যাবে। তারপর আপনি এটা কপি করে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে প্রেস করে ধরলাম, সেখানে একটা কপি করে নিলাম। তো কপি করা নেওয়ার পর আপনার যে কোনো একটা ব্রাউজার রয়েছে আপনার, তো সেই ব্রাউজারে আপনি চলে যান। তারপরে আপনি যে সার্চ বারে পেয়ে যাচ্ছেন সেখানে আপনি সেই লিঙ্কটাকে পেস্ট করে দেবেন। তো আমি সেখানে লিঙ্কটাকে পেস্ট করে দেওয়ার পর আমি সার্চ করে নেব। সার্চ করে নেওয়ার পর আমার সামনে এরকম একটা সাইট চলে আসবে, আপনার সামনেও সেম একটা সাইট থাকবে। কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন, না হলে কিন্তু নিচে যে লিঙ্কটা আপনি পেয়ে এখানে দেখতে পাচ্ছেন subscribe YouTube channel then you have Google camera. So এটাতে ক্লিক করার আগে আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আদারওয়াইজ এখানে ক্লিক করার পর আপনি আবার ইউটিউব চ্যানেলে যাবেন এবং আপনি কখনোই ভার্সনটাকে ডাউনলোড করতে পারবেন না। তো আমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছি। প্রথমেই কমেন্টে একটা যে কোনো কমেন্ট করতে পারেন বা ভিডিওটাকে লাইক করে আসলেই চলবে। তারপর আপনি এখানে এসে ক্লিক করে নেবেন। তো একটা ক্লিক করার পর আপনার সামনে এরকম ভার্সনটি চলে আসবে। তো মেক শিওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনি ক্লিক করবেন, তো এখানে চলে আসবেন। আসার পর আপনি যে সেকেন্ড নাম্বার ভার্সনটা পেয়ে যাচ্ছেন সেই ভার্সনটাকে আপনি এখানে ডাউনলোড করবেন, কারণ সেকেন্ড নাম্বার ভার্সনটা খুবই ভালো এবং ভালো কোয়ালিটি ফটোগ্রাফি খুবই সহজে এটা ক্লিক করে দেয় কোনো প্রকার অসুবিধা ছাড়া। তারপর এটা ডাউনলোড করার পর আপনি এরকম কোয়ালিটির ফটোগ্রাফি খুবই সহজেই করতে পারবেন। আমি স্ক্রিনটা একটু সোজা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে ফোকাসিংটা কীরকম চলে আসলো। আমি এখন রোটেট করে আবার ফোকাসিংটা আপনাকে দেখাচ্ছি। তো এরকম কোয়ালিটির ফটোগ্রাফি খুবই সহজেই করতে পারবেন। তো দেখা হবে আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থাকবেন।